নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি মাত্র এক বাটি পরিমাণ সাবু দিয়ে আপনাদের সাবুর রসমালাই অথবা সাবুর পায়েস তৈরি করে দেখাবো। এই গরমে ঠান্ডা ঠান্ডা সাবুর এই পায়েস অথবা সাবুর রসমালাই হলে কিন্তু একদম জমে যাবে। এই রসমালাইটি এতটা নরম সফট তুলতুলে হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। যার গালে দাঁত নেই সেও কিন্তু এই সাবুর রসমালাইটি এক নিমেষেই খেয়ে নিতে পারবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, চামচ ডোবানোর সাথে সাথেই কিন্তু একদম সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। আমার আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন রেসিপিটা শুরু করি। আমি একটা মিক্সিং বোলের মধ্যে এক বাটি পরিমাণ সাবু নিয়ে নিয়েছি। সাবুটাকে আমাদের পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ সাবুটা আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি, তার জন্য অনেক ধুলো ময়লা থাকে। সাবুটাকে প্রথমে আমি দু থেকে তিনবার পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নেব। হাতের সাহায্যে এইরকমভাবে একটুখানি আপনাদের নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। সাবুটাকে প্রথমে একবার আমি ধুয়ে নিয়েছি, আরও একবার আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এক থেকে দুবার পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে সাবুটার মধ্যে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে। আমি যেই বাটি মেপে সাবুটা নিয়ে নিয়েছি সেই বাটি মেপেই আমি আধ বাটি পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ঢেকে আমাদের রেখে দিতে হবে। কিছুক্ষণ সাবুটাকে ঢেকে রেখে দিলে দেখবেন জলটা সম্পূর্ণ টেনে নিয়েছে আর এই রকম একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর সাবুটা কিন্তু নিজের আকারের থেকে অনেকটা এরকমভাবে বড় হয়ে যাবে ফুলে। এই অবস্থায় আপনাদের এক প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। আমি এখানে দশ টাকার এক প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এক প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আর যতটা পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছি ততটা পরিমাণেই কিন্তু এখানে আমি সুজি দিয়ে দিয়েছি। সুজি আর গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে এখন আমি হাতের সাহায্যে সাবুটাকে চটকে মেখে নেব। আমরা কোনো রকম জল ব্যবহার করব না। ভালোভাবে জলটা যেহেতু সাবুটা টেনে নিয়েছে, হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ মেখে নিলেই দেখবেন ঠিক এইরকমভাবে আঠালো হয়ে যাবে। ভালোভাবে চটকে আপনাদের সুন্দরভাবে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ সুন্দরভাবে মেখে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে কিছু সময় রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন এখন হাতের মধ্যে একটুখানি আপনাদের রিফাইন তেল মেখে নিতে হবে। রিফাইন তেল হাতে মেখে নেওয়ার পরে ছোট ছোট করে আমি গোল পাকিয়ে নেব। হাতের মধ্যে অল্প অল্প করে নেওয়ার পরে হাতে ঠিক এইরকমভাবে ছোট্ট ছোট্ট করে আমাদের বলের মতন করে তৈরি করে নিতে হবে। আমি যেই থালাটায় এই সাবুর বলগুলো রাখছি সেই থালায় কিন্তু আমি আগের থেকে তেল মেখে নিয়েছি। আপনারাও কিন্তু অবশ্যই তেল মেখে নেবেন, না হলে এই সাবুর বলগুলো তোলার সময় কিন্তু ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, আমি সমস্ত সাবুর বলগুলোকে এক এক করে তৈরি করে নিচ্ছি।
রসমালাই বাচ্চা বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে, আর সাবুর তৈরি রসমালাই যেমন দেখতে সুন্দর হবে, খেতেও কিন্তু সেই রকমই নরম তুলতুলে সফট আর সুস্বাদু হবে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আমি সাবুর সমস্ত বলগুলোকে এক এক করে তৈরি করে নিয়েছি। দেখুন সাবুদানার এই বলগুলো তৈরি হওয়ার পরে কতটা সুন্দর লাগছে, একেবারে ঠিক সাদা মুক্তোর দানার মতন। এখন আমি কড়াই চাপিয়ে দিয়েছি উনানে। কড়াইতে এখন আমি দিয়ে দেব দুধ। দুধটাকে দিয়ে আমি ভালোভাবে দুধটাকে একটু ঘন হওয়া পর্যন্ত জাল করে নেব। দুধটা একটু ঘন হওয়া পর্যন্ত আপনাদের ভালোভাবে জাল করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন আর আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন। আর চ্যানেলে যদি আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দুধটাকে জাল করে নেওয়ার পরে একটু যখন ঘন হয়ে এসেছে তখন আমি এর মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি আর এলাচের দানাগুলো আমি ভেঙে দিয়ে দিয়েছি। এখন আমরা যে সাবুর বলগুলো তৈরি করেছি সেই সাবুর বলগুলো আমি এর মধ্যে সব কয়টাকে একসাথে ছেড়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু কিছু সময় আমাদের সুন্দর করে জাল করে নিতে হবে। দুধটা একটু ঘন হওয়া পর্যন্ত আমাদের জাল করে নিতে হবে, তবে বেশি জোর হাতে কিন্তু নাড়ানো যাবে না, হালকা হাতে নাড়িয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করেন, চিনির পরিমাণটা আপনারা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম দিয়ে নিতে পারেন। চিনি দেওয়ার পরে আরও কিছুটা সময় ভালোভাবে আমাদের জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সাবুর বলগুলো কিন্তু আগের থেকে অনেকটা ফুলে বড় হয়ে গেছে আর একদম ঠিক কাচের মতন দেখতে লাগছে। যখন এটা তৈরি হয়ে যাবে তখন আপনারা দেখেই বুঝতে পারবেন, কারণ এটি বাইরে থেকে একটু শাইন চলে আসবে। আর দেখুন কি সুন্দর একটা স্পঞ্জি ভাব চলে এসছে। আমার সাবুর পায়েস অথবা সাবুর রসমালাইটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিছুক্ষণ রেখে আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে সাবুর রসমালাই বা সাবুর পায়েস। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই রকম সাবুর রসমালাই অথবা সাবুর পায়েস কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। এই রেসিপিটা খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর খুবই ভালো লাগবে। বাড়ির বাচ্চা বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এতটা নরম সফটটা তুলতুলে হবে যে বাড়ির বয়স্করাও কিন্তু আরামসে খেতে পারবে। কতটা নরম হয়েছে দেখুন আপনারা, চামচটা ডোবানোর সাথে সাথেই কিন্তু কেটে যাচ্ছে। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আর তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।